আসসালামু আলাইকুম। HSC 2025 সালের পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক suitable phrase, অর্থাৎ এই একটা ছোট্ট একটা টপিকস যা বোঝার কারণে আমরা সবথেকে বেশি ভুল করে থাকি। অর্থাৎ এখানে যদি আমরা সামান্য কিছু টেকনিক অবলম্বন করি, আমরা সবথেকে এখানে আমরা এই 2 নম্বর যে টপিক্সটা আছে সেখান থেকে আমরা সবথেকে ভালো মার্ক পাবো আশা করা যায়। তো দেখি কিভাবে করলে এটা আমরা খুব সহজে সমাধান করতে পারবো। তো আমরা বাঙালি জাতি ইংরেজি একটু কম বুঝি, এই তো এই জন্য আমাদের ভালো রেজাল্ট করার জন্যে আমরা যদি ইংরেজি না বুঝি তাহলে আমাদের কি করতে হবে, কিছু টেকনিক অবলম্বন করে হলেও এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো সেই টেকনিক কি, যে এই যে এখানে আমরা there is very time is very valuable, সময় খুবই মূল্যবান। We dash utilize time properly, আমরা কি করব, ড্যাশ ইউটিলাইজ সৎ ব্যবহার করব কিসের, টাইম প্রপারলি, অর্থাৎ সময়ের সঠিক এবং সৎ ব্যবহার করব। অর্থাৎ এটা আমাদের কি যে সময়ের সঠিক এবং সৎ ব্যবহার করা আমাদের উচিত, তাই না, না বাধ্য। এইরকম আমরা এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলোকে আমাদের অবশ্যই দেখতে হবে। তো আমরা এই ধরনের প্রশ্নগুলো পরে সমাধান করার চেষ্টা করব, যেই জিনিস যেটা দিয়ে আমাদের প্রশ্ন সমাধান করলে সবথেকে সোজা হবে সেটা আমরা করব। দেখো প্রথমে আমরা প্রশ্ন সমাধান করব হচ্ছে উড রেদার দ্বারা। কি দ্বারা? Would rather. তো আমার উড রেদার কোথায় বসাবো, দেখো উড রেদার, দেখো মানে না জানলেও কিভাবে আমরা এখান থেকে সর্বোচ্চ মার্ক পাবো সেটা দেখবো। যে উড রেদার কোথায় বসে, যদি বাক্যে কি থাকে, বাক্যে যদি সরি কলমটা লিখতেছে না, বাক্যে যদি দেন থাকে তবে উড রেদার বসাবো। তো কোথায় আমরা বসাবো, যে বাক্যে যদি এই দেনটা থাকে, যেখানে দেন থাকবে সেখানে আমরা উড রেদার বসাবো। তো দেখো বাক্যের কোন বাক্যটাতে আমাদের উড রেদার আছে, এটা একটা ময়মনসিংহ board 2024 সালে এই প্রশ্নটি আসছিল। তো আমরা দেখব কোন বাক্যের মধ্যে এখানে আমাদের দেন আছে। তো খুঁজি আমাদের কোন বাক্যের মধ্যে দেন আছে।
তো দেখো প্রথম থেকে আমরা খুঁজবো, এই যে দেখো দেন এখানে আছে, তো আমাদের আর কোনো প্রশ্নই নেই যে এখানে আমরা কি বসাবো, অর্থাৎ বি নম্বরে আমরা প্রথম অ্যান্সারটা যেটা বসাবো সেটা আমরা উড রেদার বসাবো। কি এ নম্বর এরকম করে সিরিয়াল করে আমরা লিখবো, তারপর আমরা কি লিখবো বি নম্বর আমরা লিখবো কি উড। তো আশা করি তোমরা প্রথম অংশটা তোমরা বুঝতে পারছো। তাহলে এইটা আমাদের 1 নম্বর পূরণ করার অংশ গেল। এখন আমরা 2 নম্বর কি করব, দেখো 2 নম্বর এরপর আর কোনটা আমরা বসাবো। দেখো আমাদের উড রেদার কিন্তু হয়ে গেল। এখন আমরা আরেকটা বসাবো যে ওয়াজ বর্ন, কোথায় কোথায় ওয়াজ বর্ন বসাবো। দেখো ওয়াজ বর্ন অর্থাৎ জন্ম, সাল, তারিখ, পরিবার, পরিবার কি থাকবে, জন্ম থাকবে, সাল, তারিখ অথবা পরিবার যে বাক্যের মধ্যে বোঝাবে সেখানে আমরা কি বসাবো, ওয়াজ বর্ন এই লেখাটা বসাবো। তো দেখি নেক্সট আমাদের তারিখ কোথায় দেওয়া আছে, দেখো আর সাল কোথায় দেওয়া আছে সেটাতে আমরা যাব। তো বাংলাদেশ দেখো এখানে একটা সাল দেওয়া আছে 16ই ডিসেম্বর 1971। তো বলতে Bangladesh dash and as an independent state on 6 December 1971। 1971 সালের 16ই ডিসেম্বরে স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশ কি পেয়েছে, জন্মগ্রহণ করেছিল বা স্বীকৃতি পেয়েছিল। এটাকে আমরা জন্মগ্রহণ বলে নিতে পারি যে অর্থাৎ 1971 সালের 16ই ডিসেম্বরে স্বাধীন রাষ্ট্র হিসাবে কি স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশ, তাহলে জন্মগ্রহণ করেছিল নতুন করে। তাহলে আমরা এখানে যেহেতু তাল সারি তারিখ দেওয়া আছে, সাল দেওয়া আছে, তাহলে অবশ্যই আমরা কি বসাবো, আমরা ওয়াজ বর্ন বসাবো। কখনোই আমরা কি করব না যে এটা হচ্ছে আমাদের কত নম্বর অ্যান্সার, দেখো জি নম্বর অ্যান্সার আমরা লিখবো জি নম্বরে ওয়াজ বর্ন। আমরা কি নই, আমরা ইংরেজি অতটা বুঝি না, আমরা ইংরেজ সভ্য নয়, ইংরেজি ভাষায় আমরা সভ্য নই। আমরা বাংলা ভাষায় বলতে যতটা না স্বাচ্ছন্দ্য বোধ করি, আমরা ইংরেজিতে কিন্তু ততটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তারপরেও আমাদের ইংরেজিটাকেই জানতে হবে এবং শিখতে হবে, কারণ ইংরেজি ছাড়া আমাদের কোনো উপায় নাই। অর্থাৎ আমরা ইংরেজি ছাড়া চলতে পারবো না। We can not move without any time, কোনো সময় ছাড়া আমরা চলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমরা কি করি, এনি টাইম, কোনো টাইমে আমরা চলতে পারবো না, আমরা মুভ করতেই পারবো না English ছাড়া। অর্থাৎ আমরা যদি বাইরের দেশে যাই তাহলে আমাদের কী করতে হবে, ইংরেজিটা আমাদের জানতেই হবে।
তো দেখো, তো পরের প্রশ্ন আমাদের ওয়াজ বর্ন গেল, এরপরে আমরা কি বসাবো? তো এখন আমরা বসাবো 3 নম্বর সেটা বসাবো, সেটা হচ্ছে let alone. অর্থাৎ আমার প্রশ্ন হচ্ছে আমাকে প্রশ্নের অ্যান্সার করতে হবে, আমি কিভাবে করব সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার না, আমি যেভাবে শিখাবো তোমরা এইভাবে শিখবা, দেখবা যে অবশ্যই তোমাদের suitable phrase আর কোনো সমস্যা থাকবে না। তো আমি যেমন let alone বসাচ্ছি, এরপরে তো let alone কোথায় বসাবো দেখো, let alone 3 নম্বর হচ্ছে আমার let alone. কি let alone কি বসাবো? না বোধক বাক্য। কি বোধক? না বোধক বাক্য। না বোধক বাক্যে আমরা কি বসাবো? Let alone. তো দেখি আমরা এবার না বোধক বাক্য একটা খুঁজি, কোথায় না বোধক বাক্য আছে এরকম দেখি। তো দেখো এই যে আই নম্বর একটা আছে, তাহলে আমি কিন্তু কি করছি যে আগে বললাম যে সিরিয়াল করে আমি কখনোই তোমাদের এটাকে পূরণ করব না, অর্থাৎ আমার সুবিধা মতো। তো আই নম্বরে কি বলতেছে দেখো, আই নম্বরটা দেখো, I can not ride a bicycle. আমার প্রশ্ন ছিল কি, সূত্র আমি কি লিখেছি এখানে, সূত্র আমি লিখেছি যে let alone. কি অ্যালোন? Let alone. বাক্যে যদি let alone বসাই সেক্ষেত্রে অবশ্যই বাক্যের মধ্যে কি হতে হবে, বাক্যটাকে না বোধক হতে হবে। অর্থাৎ বাক্য যদি না বোধক হয় তাহলে আমি কি বসাতে পারবো, let alone ব্যবহার করতে পারবো। তাহলে দেখো আমার আই নম্বরে কি আছে, না বোধক একটা can not শব্দ ব্যবহার করা আছে, এই জন্য আমি এখানে কি বসাবো, let alone. এরপরে দেখো, এরপরে আমি কি বসাবো, তাহলে আমার let alone গেল, let alone, was born, তারপর উড রেদার, এইটা আমাদের গেল। এখন আমাদের আছে দেখো, তো ইট আর দেয়ারের একটু হিসাব আমি তোমাদের দেখাবো। ইট এবং দেয়ার, ইট ও দেয়ার বাক্যের শুরুতে বসে। কোথায় বসে? শুরুতে বসে। কিন্তু এদের মধ্যে একটু তফাৎ আছে। ইটের পরে অবশ্যই কি থাকতে হবে, ভার্ব এর এস বা ইএস। কি থাকবে? ভার্বের এস বা ইএস থাকবে, ইজ থাকতে পারে, ওয়াজ থাকতে পারে, হ্যাজ থাকতে পারে, এইরকম থাকবে। তাহলে আমরা কি বসাতে পারবো? বাক্যের শুরুতে ইট বসাতে পারবো। আর দেয়ারকে বলা হয় বারো ভাতারি। কিছু কিছু মেয়ে থাকে না, বা কিছু কিছু ছেলে থাকে বউ থাকতে পরকীয়া করে, বা আবার দেখো যে কোনো কোনো স্বামী থাকতেও তারা পরকীয়া করে, এরা হচ্ছে সেই পরকীয়া লোক। কি দেয়ার কি পরকীয়ার একটা বস্তু। তো এ সবার সাথে বসবে, কি বসবে? এ আর এর সাথেও বসবে, ও ইজের সাথেও বসবে, ওয়ারের সাথেও বসবে, ওয়াজের সাথেও বসে, ভার্বের এস বা ইজ সবার। এ মানে কি, এই জন্য বললাম এ হচ্ছে দেয়ার হচ্ছে বারো, এ হচ্ছে বারো ভাতারি, দেয়ার হচ্ছে সবার সাথে যায়। তো এখন দেখো তাহলে ইটের আমরা পালাম কি, ইট কোথায় বসে? বাক্যের শুরুতে। দেয়ার কোথায় বসে? বাক্যের শুরুতে। কিন্তু শর্ত হচ্ছে ইট শুধু ভার্বের পরে কি থাকতে হবে, ইট বসাবো যেখানে সেখানে ভার্বের পরে এস বাই এস থাকতে হবে, ইটের পরে ইজ থাকতে হবে, ওয়াজ থাকতে পারে, হ্যাজ থাকতে পারে, কিন্তু আর থাকতে পারে না। কারণ ইটের পর ইট হচ্ছে সিঙ্গুলার আর হচ্ছে প্লুরাল থাকবে না, ওয়ার থাকতে পারে না, হ্যাভ থাকতে পারে না, এলে কি থাকতে পারে না, দেয়ারের সাথে হ্যাভও বসে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখি আমরা এরকম বাক্যের শুরুতে গ্যাপ খুঁজি। তো দেখো আমাদের বাক্যের শুরুতে গ্যাপ, এই দেখ এখন একটা এখানে একটা বাক্যের শুরুতে গ্যাপ, এখানে একটা আমরা পাইলাম বাক্যের শুরুতে গ্যাপ। আর কোথায় বাক্যের শুরুতে গ্যাপ আছে দেখো তো। তো আরও একটা কথা আছে যে এই দেয়ারের লিফট যদি কোথাও থাকে তাহলেও দেয়ার বসে, ওয়ান্স আপন থাকলেও দেয়ার বসে। তো দেখো এই যে এখানে লং এগো, এই যে লিফট কথাটা এখানে আছে, তাহলে আমাদের এখানে কি বসাতে হবে? দেয়ার বসাতে হবে। কোথায় কি বসাবো? তাহলে আমরা এখানে বসাবো সি নম্বরে বসাবো কি দেয়ার। কারণটা কি, এই যে লং এগো, এই যে লিফট যদি থাকে, ওয়ার্ড থাকলে অবশ্যই আমাদের কি বসাতে হবে? দেয়ার বসাতে হবে। তো দেখো আর একটা দেখো এইচ নম্বরে আসো, এইচ নম্বরে আমি বসাবো কি দেখো, এইখানেও বাক্যের শুরু কি আছে? ওয়াজ আছে। এই যে আমার রুলসের মধ্যে দেখো বাক্যের শুরুতে গ্যাপ হলে এবং যদি ওয়াজ থাকে গ্যাপের ভার্বের পর, অর্থাৎ গ্যাপের পর ওয়াজ, ইজ, এস বা ইএস ভার্বের সাথে দেখো আছে, এইখানে দেখো কোথায়, এই যে এইচ নম্বরে দেখো বা ইট এখানে বসালে এখানে ওয়াজ আছে, তাহলে আমরা এখানে অবশ্যই কি বসাতে পারবো? ইট বসাতে পারবো। তার মানে এইচে কি হচ্ছে আমার ইট বসে। এরপরে দেখো তার মানে আমার দেয়ার অপশন গেল, ইট অপশন গেল। এখন আমি বসাই what's it like. What's it like কোথায় বসে দেখো, হোয়াটস it like, What's it like, তাহলে এটা বসবো কোথায়? গ্যাপের পরে ভি প্লাস আইএনজি যদি থাকে কি হবে? ভার্ব প্লাস আইএনজি। গ্যাপের পরে ভার্ব প্লাস আইএনজি হলে হোয়াটস it like বসে। তো দেখো তো এরকম আছে কি না, এই যে গ্যাপের পর গ্যাপ, গ্যাপের পর কি আছে? ওয়াশিং আছে, তাহলে আমরা এখানে কি বসাবো? গ্যাপের পর ওয়াশিং, তার মানে ভার্ব প্লাস আইএনজি, তাহলে অবশ্যই আমাদের হোয়াটস it like বসাবো। তো হোয়াটস it like, আশা করি তোমরা বুঝতে পারতেছো। এবং তোমরা অবশ্যই আমার এই ফেসবুক পেজ, আমার যে ইউটিউব চ্যানেল আছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবা। এখন এইটা গেল, তার মানে আমাদের কি বসানো হয়ে গেল যে হোয়াটস it like, এটাও আমরা বসালাম। এখন দেখো আরেকটা প্রশ্ন আছে, দেখো এই যে what does look like, অর্থাৎ বাক্যে যদি দুইটি গ্যাপ থাকে কি থাকবে? বাক্যে দুটি গ্যাপ, কয়টি গ্যাপ? দুটি গ্যাপ থাকলে what does look like, what does look like বসে। অর্থাৎ বাক্যে কয়টি গ্যাপ থাকতে হবে? বাক্যে দুটি গ্যাপ থাকলে আমরা কি বসাতে পারবো? What does look like বসাতে পারবো। অর্থাৎ ইংরেজি শেখার সবথেকে যে বিষয়টি মাথায় রাখতে হয়, এক ভোকাবুলারি, আর দুই হচ্ছে তোমার প্র্যাকটিস। একটা ছাত্র বা একটা ছাত্রী যত প্র্যাকটিস করবে তত সে ইংরেজি শিখবে। ইংরেজি রুলস পড়ে কখনোই ইংরেজিকে আয়ত্ত করা যায় না। অর্থাৎ তুমি যত প্র্যাকটিস করবা তত তুমি ইংরেজিটাকে আয়ত্ত করতে পারবা। তো দেখো আমার এই ক্লাসটা দেখলে তোমাকে রুলস পড়তে হবে না, রুলস ছাড়াই দেখো আমি কিন্তু কিচ্ছু লিখিনি, কয়েকটা কথা জাস্ট লিখতেছি। তো এখন দেখো আমি বললাম যে দুইটি গ্যাপ, দেখো তো এখানে এই যে এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, কয়টা গ্যাপ? দুইটা গ্যাপ। দুইটা গ্যাপ থাকলে কি হয়? দুইটি গ্যাপ থাকলে অবশ্যই what does look like বসবে। তাহলে আমরা এটা কত নম্বরে বসাবো? এটা আমাদের এফ নম্বরে বসবে। What does look like, what does look like, এটা গেল। এখন প্রশ্ন হচ্ছে what does look like, what's it like আছে, what it's like dot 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 এটাও আছে, তো এটা আমি একটু পরে শেখাবো। তো দেখো আমাদের কি হলো, what does look like চলে গেল। এখন থাকলো কি আমাদের অ্যাজ সুন অ্যাজ। তো দেখো আস্তে আস্তে আমি কঠিনগুলোর দিকে যাচ্ছি, আমি কিভাবে প্রশ্নগুলোকে সমাধান করতেছি তোমরা দেখো যে আমি এইভাবে প্রশ্নটাকে সহজ করতেছি তোমাদের কাছে। এরপর আমি অ্যাজ সুন অ্যাজ বসাবো, কোথায় অ্যাজ সুন অ্যাজ বসে? তো দেখো অ্যাজ সুন অ্যাজ অর্থ কি? শীঘ্রই। তাহলে এখন এই অ্যাজ সুন অ্যাজ কোথায় বসে? দুটি বাক্য V2 যুক্ত হলে দুটি বাক্য কি হবে? V2 dot dot V2, অর্থাৎ পসিবল। এই যদি থাকে তাহলে আমরা কি বসাবো? অ্যাজ সুন অ্যাজ। তাহলে দুইটি বাক্যতে কি থাকবে? V2 থাকবে। তাহলে আমরা কি বসাতে পারবো? অ্যাজ সুন অ্যাজ। দেখি এরকম কোনো বাক্য আছে কি না। দেখো তো এই যে দেখো শেষে দেখো যে নম্বর প্রশ্নতে বলছে কি the rain stop ED, মাত্র তিনটি ওয়ার্ডের পরে ভার্বের V3 হয় have has had. তো আছে কি এখানে have has had? না থাকার কারণে ইডি আসে না, তার মানে অবশ্যই V2। আবার দেখো তো স্টার্টেড, এখানেও কি আছে? V2। তাহলে দুইটি বাক্য যদি V2 হয় তাহলে কি বসবে? অবশ্যই অ্যাজ সুন অ্যাজ। তার মানে যে নম্বরে আমাদের উত্তর কি আসতেছে? অ্যাজ সুন অ্যাজ। এরপরে আসো দেখো এই যে have to আর এই হ্যাড বেটার, এই দুইটা নিয়ে হচ্ছে তোমাদের পার্থক্য তৈরি হয়। তো আমার কথা হচ্ছে এই have to R had better, অর্থাৎ have to হচ্ছে কি বাধ্য আর হ্যাড বেটার হচ্ছে কি উচিত। তাহলে দেখো তো কোথায় আমরা এই have to বসাবো? তো have to বসার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে? বাধ্য। অর্থাৎ তুমি বুঝবা যে তোমার শরীরকে যদি খারাপ করে, তোমার ক্ষতি হয়, নিজের যদি ক্ষতি হয় তাহলে বাধ্য, অবশ্যই have to করতে হবে। দেখো তো এই বাক্যটা we utilise time properly, আমরা যদি সঠিক সময়ে সদ্ব্যবহার না করি আমাদের ক্ষতি হবে কি না? দেখো তো অবশ্যই কিন্তু আমাদের ক্ষতি হবে। সময়ের কাজ সময় না করলে আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। এই যে আমরা যারা আগে পড়িনি, অর্থাৎ পরীক্ষার আগে আমরা কিন্তু পড়তে বসলে মাথা ব্যথা করবে। আর দেখো কাউকে এখন পড়তে আরও বেশি আনন্দ লাগে, কারণ যারা দেখো এই টেস্টের আগেই মোটামুটি বই কভার করে ফেলছে তারা কিন্তু কখনোই এখন তাদের মাথা ব্যথা করে না, অর্থাৎ একটু পড়তে বসলে ঘুম ধরে না। কিন্তু ঘুম ধরে আমাদের মতো স্টুডেন্টরা যারা এখনও আমরা এই বিষয়গুলোকে আয়ত্তে নিতে পারিনি, তাদের একটু পড়তে বসলে ফেসবুকিং করতে মন চায়, বন্ধুদের সাথে কথা বলতে মন চায়, বিভিন্ন কার্যক্রমে মন বসে। কারণ আমার স্টুডেন্টরা বলে যে স্যার পড়তে মন বসে না, মনে থাকে না। কারণটা হচ্ছে এখন তাদের মধ্যে চাপ চলে আসছে, কারণ তারা এখন গতি খুঁজে পাচ্ছে না যে তারা কীভাবে পড়ালেখাটা কন্টিনিউ করবে। তো দেখো তো আমি বললাম এই যে যেটাতে have to আমার ক্ষতি করবে, তার মানে আমরা সঠিক সময় ব্যবহার না করলে অবশ্যই আমাদের ক্ষতি হবে। এখানে আমরা কি লিখব? হ্যাড বেটার, এই হ্যাড বেটার না, এখানে বসাবো আমরা have to, অর্থাৎ এটা আমাকে করতেই হবে, সঠিক সময় ব্যবহার করতেই হবে, নাহলে আমাদের ক্ষতি হয়ে যাবে। তারপর দেখো আসলো কি হ্যাড বেটার, অর্থাৎ উচিত। দেখো এখানে কোথায় বসতে পারে, আমাদের আরেকটা মনে হয় গ্যাপ আছে, দেখো it is winter, এটা শীতকাল, you dash buy coat, তোমার কি কিনতে হবে? তোমার কোট কিনা উচিত, তোমার কোট কেনা উচিত। আমি যদি কোট না কিনে আমি কি মরে যাব? কিন্তু সঠিক সময় ব্যবহার না করলে অবশ্যই আমাদের ক্ষতি হবে। তো আমাদের লাস্ট প্রশ্ন ছিল ই নম্বরে, তাহলে আমরা এখানে কি করব? অবশ্যই আমাদের হ্যাড বেটার, দেখো এখানে আমরা কি করব যে have to না দিয়ে এখানে আমরা হ্যাড বেটার লিখতে পারি। এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ টপিক। অর্থাৎ তোমরা যদি এইভাবে সমাধান করো, অর্থাৎ এইভাবে বুঝে বুঝে সমাধান করো, আমি আশা করি তোমাদের স্পেশাল phrase বা suitable phrase নিয়ে কখনোই তোমাদের সমস্যা হবে না।